একজন ভক্ত মহর্ষিকে বললেন, শরীরেরই জীবন আর অন্য একটা শরীর ধারণ করাই পুনর্জন্ম। মহর্ষি, কেবলমাত্র শরীরের পরিবর্তন হলে কোনো লাভ নাই। এই শরীরের অহংকারটা আরও একটা শরীরে সঞ্চারিত হয়ে যায়, তাতে আরও একজনের কি সন্তোষ হবে? অধিকন্তু জীবন কি? জীবন অস্তিত্ব যা তোমার আত্মা, সেটা শাশ্বত জীবন। পক্ষান্তরে এমন সময় কি তুমি চিন্তা করতে পারো যখন তুমি থাকো না? সেই জীবন এখন শরীর সাপেক্ষ হয়েছে, আর তুমি তোমার সত্তাকে ভুল করে শরীর বলে নির্ধারণ করছো। তুমি নির্বিশেষ চেতনা। এই শরীরগুলো তোমাতে মনের অভিক্ষেপ রূপে এসে পড়ে, আর তুমি দেহাত্মা বোধরূপ ধারণার দ্বারা কষ্ট পাও। যদি এ ধারণা থেমে যায়, তুমি তোমার আত্মা।